রবিবার 119টি কেন্দ্রে অনুষ্ঠিত হয় টেট-২ পরীক্ষা। এদিন নির্ধারিত সময়ের মধ্যে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে শুরু হয় পরীক্ষা। টিচার রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেব জানান, রাজ্যের আটটি জেলায় 119টি কেন্দ্রে এদিন টেট-২ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় বসার জন্য আবেদন করেছিল 35,148 জন। পরীক্ষার্থীদের আগাম জানিয়ে দেওয়া হয়েছে 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য। 11টা বাজার সাথে সাথে সকল পরীক্ষা কেন্দ্রের গেট বন্ধ করে দেওয়া হয়েছে।
আমাদের Tripura রাজ্যের আটটা জেলায় আজকে টেট-২ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের আটটা ডিস্ট্রিক্টে পরীক্ষার সেন্টার মোট 119টি এবং আমাদের টোটাল ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করেছে সেটা হচ্ছে 35,148। একটি দুটি কেন্দ্রে কয়েকজন পরীক্ষার্থী যাদের 10টার সময় পরীক্ষা কেন্দ্রে আসার কথা ছিল, তারা 11টার পরে পরীক্ষা কেন্দ্রে এসেছে এবং আমাদের নিয়ম অনুযায়ী তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.